আজকে এর উইন্ডোজের তরফ থেকে যে পার্টিটা রাখা রয়েছে, তো কতটা এক্সাইটেড, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আর ওদের নতুন ছবিও আসছে আমার বস। I am super excited for আমার বস এজ ওয়েল, কারণ উইন্ডোজ এমন একটা হাউস, মানে ওরা সিনেমাটা বানায় ভালোবেসে বানায়, আর সেটা তুমি সিনেমাটা দেখলে বুঝতে পারবে যে কতটা পরিমাণে ভালোবাসা, কতটা পরিমাণে ডেডিকেশন। কাজ তো আমরা সবাই করি, বাট উইন্ডোজের কাজগুলো মন ছুঁয়ে যায়, সেটা মানে 8 থেকে 80 সবার মন ছুঁয়ে যায়। তো very excited for the film and পার্টিও চলছে, ভাল লাগছে, সবাই এসছে, সবার সাথে কথাবার্তা প্ল্যান করছি এই বছর, because বেনারসের হোলিটা আমার আজ অব্দি দেখা হয়নি, সবার মুখে অনেক কথা শুনেছি, এই বছর ইচ্ছা আছে বেনারসে গিয়ে হোলি সেলিব্রেট করা।
আচ্ছা, হোলির কি এমন কোনো মানে আছে যে এটা খেলতে চাও না বা খেলো না, এটা কি মানে ছোট থেকেই নাকি না কোনো?
নো, ছোটবেলা মানে আমি ডিম, নর্দমার জল সবকিছু দিয়ে হোলি খেলেছি। এখন আমার স্কিন এত সেন্সিটিভ হয়ে গেছে না, অ্যান্ড কিছু কিছু রং না দিলে উঠতে চায় না, তো ওই রিস্কটাই নিতে পারবো না যে এত টাকা আমরা এইসব ডক্টরসদের পেছনে খরচা করি, তারপর আবার হোলির রং লাগিয়ে আবার ঘষে ঘষে তোলা। No no, I can't.
কিন্তু অনেক সময় দর্শকরা আবার এটা ভুল মানে করে না, সেলিব্রিটি মানে হোলি খেলবে না বা এগুলো করবে না।
নো নো, আমি খেলি হার্বাল আবির দিয়ে খেলি, বা একদম যেটা হয় না ফুলের পাপড়ি দিয়ে যে আবিরগুলো, একদম ন্যাচারাল ওয়েতে অল্প একটু চুলে ফুলে লাগিয়ে দেওয়া।
একটা খারাপ ইনসিডেন্ট বা একটা ভালো ইনসিডেন্ট দুটো যদি বলতে বলি হোলি নিয়ে, যে সেরকম কি মনে আছে, কি বলবো? একটা যদি আছে খারাপ,
খারাপ মানে নর্দমার জল, ডিম টিম দিয়ে আমার গায়ে বালুন ছোড়া হয়েছে, আর ওটা মানে আমি জাস্ট বাড়ি থেকে বেরিয়েছি, আমার মুখে বালুন, পুরো মুখ আমার ডিমের গন্ধ, নর্দমার জল, মানে আমার ভীষণ খারাপ এক্সপিরিয়েন্স আছে হোলির।
আর যদি একটা ভালো এক্সপিরিয়েন্স।
ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে ছোটবেলা থেকে সব বন্ধু বান্ধব যাদের সাথে অনেক বছর দেখা হয় না, কলকাতার বাইরে থাকে, তারা কলকাতায় আসে, একসাথে আমরা মিষ্টি খাই, ঠান্ডাই খাই, ভীষণ গল্প করি, গান বাজনা করি, খুব মজা হয়।
আচ্ছা, ভাং খেয়ে কোনো সময় কি খাওয়া হয়েছে হোলিতে বিশেষ করে?
এইটা বলা যাবে না, এটা বললে এখন একটা গোটা দিন চলে যাবে।
আচ্ছা, আর সামনে নতুন কি কি কাজ আসছে সেটা যদি দর্শকদের বলেন।
সামনে আমার বাংলাতে একটা ওয়েব সিরিজ আসছে, তাছাড়া আমার সাউথে আসছে দুটো কাজ। একটা আমি পরের মাসেই যাচ্ছি শুটিং এ, অ্যাব্রডে শুটিং হচ্ছে এটা। I don't know if I should say this or not, but yes, we are going out for the shoot. আরেকটা তো হয়ে রয়েছে, রিলিজ করছে, হিন্দি ছবি আসছে আমার।
আচ্ছা, বাংলাতে Prantika কে কেন কম দেখা যায়, অনেকেরই প্রশ্ন আছে।
আমারও সেটাই প্রশ্ন, কেন আমাকে কম দেখা যাচ্ছে? Because I'm here to work, আমার ফ্যামিলি এখানে, আমি এখানেই থাকি।
I don't know, I think it's very unfortunate নতুনদের জন্য, আবার কিছু কিছু জনদের জন্য it's becoming very fortunate. আমার মনে হয় it's all about luck, it's all about that time. আমার মনে হয় when the right time comes with the right kind of film, আমাকেও দেখা যাবে probably in a better way. আমিও সেই আশা, মানে কাজের আশায় আছি, কাজের অপেক্ষায় আছি, আর আপনাদের ভালোবাসা আশীর্বাদের অপেক্ষায়।
আচ্ছা, অনেক সময় মানুষকে যদি এক্সপোজ না করা যায় তাহলে কিন্তু তাদের কাজ সেরকম ভাবে পায় না। যেমন কৌশানী মুখার্জিকে আমরা দেখেছি যে মানে নিয়েছে এনারা, তবেই তিনি একটা ভালো চরিত্র ফুটিয়ে উঠেছে। সেই জন্য যদি তোমাদেরকে না এক্সপোজ করা হয় বা না দেখানো হয় তাহলে বোধহয় কোথাও গিয়ে মানে তুমি ভালো কাজ করছো কি করছো না কিভাবে?
আমি ইনফ্যাক্ট এটাও দেখেছি, আমি যতটুকু বলিউডে যেই রিয়ালিটি শো দুটো করেছি বা যেইটুকুই কাজ করেছি, বাইরের লোকেরা এইসব শো অনেক বেশি এনজয় করে, বেশি দেখে রাদার দ্যান ক্যালকাটা। এখানে লোকেরা ওই বাংলা ওই নিয়েই মানে কটা ছবি এখানে করলাম কটা না, বাইরের ওরা কিন্তু খুব একটা খেয়াল রাখে না। এবার আমার মনে হয় যে উইথ the right director, আর আমার এইসব কাজ দেখে কিন্তু বাইরের থেকে কল বেশি আসছে, তো হয়তো ডিরেক্টররা এখানের সেভাবে ভাবছে না আমাকে, বা এরকম কোনো গল্প নেই যেখানে I will be suitable enough. But I am also waiting for the right script, for the right film, and আমার মনে হয় যেটুকু কাজ করেছে ওইটুকু দেখে আমারও ডাক পড়বে। আমিও চাই একটা ভালো ছবিতে কাজ করতে সেরকম ভাবে।
Prantika কি এমন যে না কাজ চাইতে লজ্জা পায়, না না ঠিক আছে চলো আমিও চেয়ে নিতেও পারি, কোনো অসুবিধা
না, আমি কাজ চাইতে আমার একদমই লজ্জা নেই, কিন্তু I won't cross my boundaries. আমি ডেসপারেট না কাজের জন্য যে প্লিজ দাদা একটা কাজ দিন, প্লিজ প্লিজ আমার একটা কাজ না হলে আমি মরে যাব।
না, যতটা।
I am not that person. আমার মনে হয় মহাদেব is there, যেটা আসবে ভীষণ অর্গানিক্যালি ন্যাচারালি আসবে, আর I wait for that organic moment. হ্যাঁ, অবশ্যই আমিও I am ready for auditions, I am ready for screen test, যত পারো আমাকে টেস্ট নিয়ে নাও। বাট এখানে খুব আনফর্চুনেট জিনিসটা হচ্ছে কাজ হয়ে গেছে কে কার মাসি, কে কার গার্লফ্রেন্ড, কে কার বউ, এইসব দেখে এখানে কাজ হচ্ছে, রিলেশনশিপ। তো আমি এইসবের থেকে একটু দূরে থাকি।
এবং কোথাও একটা বলা হচ্ছে যে না ইনস্টাগ্রামে ফলোয়ার দেখেও কিন্তু এখন কাজ একটা ম্যাটার করছে।
হ্যাঁ, এবার সেটা আমি কি বলবো, সোশ্যাল মিডিয়াতে কে কতটা ফেমাস সেটা দেখে যদি অভিনয়ে, মানে অভিনয়ের ওপর তো সেটা কখনোই তুমি জাজ করতে পারো না কে কত ভালো অভিনেতা। তো দেখা যাক, ফিঙ্গার্স ক্রসড, let's see.
আচ্ছা, লাস্টে হোলি আসছে, দর্শকদের কি বলবো?
দর্শককে এটুকুই বলবো যে খুব ভালো করে এনজয় করো, আমার মতো এত ভেবো না চুলের কি হবে স্কিনের কি হবে, because my skin is very sensitive that way. But তোমরা অবশ্যই হোলি ভীষণ ভালো করে এনজয় করো, ভেবো না চুলের কি হবে স্কিনের কি হবে, because my skin is very sensitive that way. But তোমরা অবশ্যই হোলি ভীষণ ভালো করে এনজয় করো, বন্ধু বান্ধবদের সাথে কাটাও, পরিবার পরিজনের সাথে কাটাও, আর অবশ্যই আমার বস দেখতে ভুলো না। 9th মে আসছে, if I am not wrong, yes, 9th May আসছে আমার বস, অবশ্যই চোখ রেখো হলে, আর এভাবেই খুব মজা করে নিজের হোলিটা কাটাও। Thank you.
তোমরা দেখতেই পেলে যে আর সামনেই হোলি আসছে, কি কি প্ল্যান না প্ল্যান সবকিছুই জানালো, কি নতুন ছবি আসছে সেগুলোও জানালো। আরও এই সমস্ত আপডেট পেতে টেলিকথা চ্যানেলটিকে ফলো করুন। Thank you. একটা ছবি।